নমস্কার বন্ধুরা, SuvoTuki S T Vlog-এ আপনাদের স্বাগত। আমি প্রচুর জায়গায় ভিডিও করে বেড়াই, বাট নিজের বাগানের মানে নিজের ছাদ বাগানের ভিডিও আমি কোনো দিন সেইভাবে ছাড়তে পারিনি। আজকের কি মনে হলো তাই ছাড়ছি। দেখুন, আমি আজ আপনাদের আমার বাগানের কিছু জবার কালেকশান আমি আপনাদের দেখাবো। এই জবাটা দেখতে পাচ্ছেন কত বড় জবা। এটার নাম হচ্ছে ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স ডে, এই এরকম নাম কিছু একটা। অ্যাকচুয়ালি অনেক দিন আগে এনেছিলাম, আইডি অতটা মনে নেই, বাট বলার চেষ্টা করলাম। এটা একটা ফুলটা দেখুন, ফুলটার কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, যেমন কালার তেমন সাইজ। দেখতে পাচ্ছেন আমার হাতে, আমার পুরো হাতের মানে হাতে রাখছি, হাত পুরো কভার হয়ে যাচ্ছে, মানে এতটাই বড় ফুল। এটা আরও বড় হয়, ঠিক আছে। এই এক ধরনের জবা। এটা দেখুন, এটা একটা পুনা জবা। কালারটা দেখুন, শুধু পুরো মারকাটারি কালার বলে না, ঠিক সেই রকম অসাধারণ কালার। আর এই বৃষ্টির ওয়েদারে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর একটা ফুল দেখুন, এটাও অসাধারণ ফুল, অসাধারণ কালার। মানে আমার দেখা যে কটা আমার ছাদে গাছ আছে তার মধ্যে এই ফুলটা সেরা কালার, সেরা। কারণ দেখুন কালারটা মানে দেখলে আপনাদের সত্যি যে যার কাছে আছে এই কালারটা, সত্যি কথা ফুটলে মানে মন ভরিয়ে দেওয়ার মতো। আর পেটেল স্ট্রাকচারটা দেখুন, ঠিক আছে। কিন্তু কিছু জানি না, ফুল ফোটার সাথে সাথে কিছু পোকামাকড়ের উৎপাত হয়েছে, তো তার জন্য পেস্টিসাইড স্প্রে করতে হবে। এইটা দেখুন, এটাও একটা মারকাটারি কালার, হলুদের ওপর লাল বর্ডার, মানে ফুলের সৌন্দর্যটাই একটা অন্য লেভেলে পৌঁছে দিচ্ছে, পুরোটাই অন্য লেভেলে পৌঁছে গেছে। আর একটা কালার দেখাচ্ছি, দেখুন এই জবা কালারটা, এই জবার কালারটা তো মানে পুনা জবা, এগুলো পুনা জবা, ঠিক আছে, এগুলো টপিক্যাল না। এই যে এইটা, এই যে একটা দেখালাম, এটা আর এটা, এই দুটো টপিক্যাল জবা। আর একটা জবা হচ্ছে এইটা, এই তিনটে হচ্ছে টপিক্যাল জবা, ঠিক আছে। কিন্তু বাকি যেগুলো ফুটেছে সেগুলো পুনা জবা। এইটা একটা পুনা জবা, দেখুন পুনা জবার এই কালারটা, এই কালারটাও অসাধারণ। আর একটা দেখাচ্ছি, এইটা দেখুন, এই ফুলটা সচরাচর সবার দেখা যায় বাড়িতে, আমার বাড়িতেও আছে। মানে ভালো কিছু না, ব্যাপারটা হচ্ছে সবাই রাখে, আমিও রেখেছি। এটাও একটা পুনা জবা। এটা দেখুন পুরো সাদা, এটা দিশি জবা, সাদা দিশি জবা। কিন্তু সাদা হলে কি হবে, সাদার কালারটা দেখতে পাচ্ছেন পুরো অন্য লেভেলের কালার। এটাও আমার একটা খুব পছন্দের কালার, মানে জবা যে কটা আছে প্রত্যেকটা জবাই খুব পছন্দের। এইটা দেখুন, এটাও আর একটা দারুণ দারুণ কালার, মানে ভাবা যায় না এত সুন্দর কালার। আমি সত্যি কথা ফুল ভালোবাসি, ফুল ভালোবাসার কারণে এই কালেকশান করে রেখেছি, প্রায় পঞ্চাশ রকমের কালেকশান করেছি। যদিও এখন সব ফুটছে না, তাও না ফুটলেও যে কটা ফুটছে সেই কটাতেই মন ভরে যাচ্ছে। এই আর একটা কালার, এটাও একটা পুনা জবা। এটা এত পেটেল স্ট্রাকচার অত ভালো না, বাট ভালো। আরও আরেক আরও কিছু দেখাচ্ছি, দিশি জবা।
দেখুন দোতলা জবা যেটা বলি, এই এই জবাটাও সবার কাছে আশা করছি থাকবে, কারণ এই জবা গাছে ডাল বসালে হয়, ঠিক আছে। এরই সেম ফুলই আর একটা আছে, আর একটা কালারের, দেখুন এটাও দারুণ কালার। তো এই হচ্ছে আজকের আমার জবার বাড়ির জবার কালেকশন। ও আর একটা ফুটেছে, আর একটা আমি আপনাদের দেখা, এইটা দেখুন। এই ফুলটার একটা হিস্ট্রি আছে। হিস্ট্রি বলতে গেলে এটা অ্যাকচুয়ালি সাদা গাছের সাথে গ্রাফটিং ছিল গাছটা। আমার যে সাদা, যেটা সাদা গাছটার ফুলটা ফোটেনি, বাট গাছটা নষ্ট হয়ে গ্রাফটিং পোর্শনটা নষ্ট হয়ে গেছে, কিন্তু যে এলা যে রুটস্টকটা ছিল সেই রুটস্টকটাই এইরকম ফুল এসেছে। তো আজকের আমি আপনাদের এই আমার বাগানের ফুলের ভিডিওটা দেখালাম। যদি কারোর ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন। আমি বিভিন্ন জায়গা থেকে পেয়েছি, তো সেই অ্যাড্রেসও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।